আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া ওহ্যাবু একচল্লিশ বার পাঠ করে ফুদের কি হয়। আমি আবারও বলছি, ইয়া ওহ্যাবু একচল্লিশ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প সময় ব্যয় করে আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি করে যখন আপনি উপকৃত হতে পারবেন তখন আপনি বুঝবেন কেমন দরকারি এবং কেমন উপকারী এই আমলটি। তাই এই আমলটি কিভাবে করবেন, কোন নিয়ম করবেন, কখন করবেন, বিস্তারিতভাবে আমি অতি সহজেই আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই আপনি এই আমলটি করতে পারবেন, কোনো ধরনের আপনার সমস্যা হবে না। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ এবং ধৈর্যের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি তাহাজ্জুদের নামাজের সময়। তাহাজ্জুদের নামাজের সময় যদি আপনি আমল করেন তাহলে সে আমল করে আপনি অতি দ্রুত উপকৃত হতে পারবেন, ফলাফল আপনি সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রাত্রি যখন গভীর হয়ে যাবে, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, এই সময় আপনি উঠে গভীর রাতে উঠে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে দু চার রাকাত নামাজ আপনি আদায় করবেন। তারপরে নামাজ যখন শেষ হবে তারপরে আপনি নামাজের মুসাল্লায় বসে আপনি আপনার মনকে স্থির করবেন, সব ধরনের টেনশন দূর করবেন, দুনিয়াবি যত ধরনের টেনশন রয়েছে, পেরেশানি রয়েছে দূর করে দিয়ে আপনি আমলের দিকে মনোযোগী হবেন, মগ্ন হয়ে যাবেন আমলের দিকে। যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্যে আপনি মানে মাথার মধ্যে রাখবেন, স্মরণ করবেন এবং মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমি যে উদ্দেশ্যে আমলটি করতেছি সেই উদ্দেশ্য আপনি পূরণ করে দেন, বাস্তবায়ন করে দেন। তারপরে আপনি সর্বপ্রথম ইস্তিগফার পাঠ করবেন, ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি মহান রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আপনার উপর মহান রব্বুল আলামিন রহমত নাজিল করতে থাকেন, বরকত নাজিল করতে থাকেন। আপনার জীবন থেকে দশটি গুনাহ মাফ করে দেন আল্লাহ রাব্বুল আলামিন এবং দশটি নেকি যোগ করে দেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক বসে আপনার জন্য দোয়া করেন, আপনার কল্যাণের জন্য দোয়া করেন, আপনার গুনাহ মাফের জন্য দোয়া করেন। এই জন্য আপনি মহাব্বতে সবসময় দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনি সেই নামটি পাঠ করবেন। সেই নামটি পাঠ করার সময় আপনি যে উদ্দেশ্যে নামটি পাঠ করতেছেন সেই উদ্দেশ্যে কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপর সেই নামটি পাঠ করবেন, যেমন ইয়া ওহ্যাবু ইয়া আল্লাহ, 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 ইয়া ওহ্যাবু ইয়া আল্লাহ। এভাবে পাঠ করে আপনি হাতের তালুতে ফু দেবেন। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, একচল্লিশ বার ইয়া ওহ্যাবু ইয়া আল্লাহ পাঠ করে তিনটি ফু দিবেন হাতের তালুতে। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার দুরূদ বিরাম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, হাতের তালুতে আবার ফু দিবেন দুটি। এভাবে ফু দেওয়া যখন হয়ে যাবে, আপনি কি করবেন, কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। আপনি এভাবে আমলটি শেষ করে দোয়া মোনাজাত করবেন মহান রব্বুল আলামিনের কাছে। এভাবে হাতে ফু দিয়ে মোনাজাত করবেন, হে আল্লাহ, আমি এই আমলটি করে আপনার শরণাপন্ন হলাম, আপনি আমার জীবনের সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেন। আপনার জীবনে যত ধরনের চাওয়া পাওয়ার কথা রয়েছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আপনার নেক স্ত্রীর দরকার, নেক সন্তানের দরকার, নেক জীবন দরকার, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আপনি উত্তম জীবন চান, অবশ্যই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, উত্তম জীবন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আপনি নেককার স্ত্রী চান, অবশ্যই আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নামটি পাঠ করে আপনি চান, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফিরিয়ে দিবেন না, আপনাকে ভরপুর দান করবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে ইয়া ওহ্যাবু ইয়া ওহ্যাবু একচল্লিশ বার পাঠ করে ফু দিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করুন, দোয়া মোনাজাত করুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন, সেই মোনাজাত কবুল করে নেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমল করুন, আপনি উপকৃত হতে পারবেন। তবে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি নামাজ মিস করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন। মা বোনরা যারা রয়েছেন তারা বাসা বাড়িতে নামাজ পড়বেন, ঠিক সময় নামাজ পড়বেন।
তারপরে কারোর সাথে মিথ্যা কথা বলবেন না, কারোর সাথে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে এই পবিত্র জবান অপবিত্র হয়ে যায়। অপবিত্র জবান যদি হয়ে যায় তারপরে এই জবান দিয়ে কাজ হতে চায় না। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তওবা চাইতে হয়, আল্লাহ এই মিথ্যা কথা বলছি, মিথ্যা কথার জন্য আমি তওবা করতেছি, খাস দিলে তওবা করে আবার পাক পবিত্র করতে হবে। এর জন্য কোনো সময় আপনি মিথ্যা কথা বলবেন না, তারপরে কারো কষ্ট দিবেন না। তাহলে আপনার জীবনকে মহান রব্বুল আলামিন সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই ইনশাআল্লাহ আপনি উপকৃত হতে পারবেন।